ঘাটাল ফের বন্যা প্লাবিত, জলবন্দি লাখো মানুষ, প্রশাসনের তৎপরতা জারি। ঘাটালে ফের একবার প্রকৃতির রুদ্ররূপ। লাগাতার বৃষ্টিপাত আর নিম্নচাপের জেরে প্লাবিত ঘাটালের বিস্তীর্ণ এলাকা। ঘাটাল শহরের বারোটি ওয়ার্ড ইতিমধ্যেই সম্পূর্ণ জলমগ্ন। পাশাপাশি ঘাটাল ব্লকের দশটি গ্রাম পঞ্চায়েত ও দাসপুর এক ব্লকের আরও দুটি গ্রাম পঞ্চায়েত এলাকা বর্তমানে জলের তলায়। জলবন্দি প্রায় এক লক্ষ মানুষ। চলতি মরশুমে ঘাটালে বৃষ্টির পরিমাণ ইতিমধ্যেই ছশো চোদ্দ দশমিক ষাট মিলিমিটার ছাড়িয়ে গিয়েছে। টানা বৃষ্টিতে পরিস্থিতি ক্রমশ খারাপের দিকে। আজ দুপুর থেকে ঘাটালের উপর দিয়ে বয়ে যাওয়া নদীগুলি ফের নতুন করে ফুঁসতে শুরু করেছে। ফলে নতুন করে ডুবে যাচ্ছে জনবহুল এলাকা, বাজার, রাস্তা। নৌকা ও ডিঙি এখন একমাত্র ভরসা ঘাটালবাসীর যাতায়াতের জন্য। তৃতীয় দফার এই বন্যায় প্রাণ হারিয়েছেন এক শিশুসহ তিনজন। চলতি বছরের তিন দফার বন্যায় এখনও পর্যন্ত মোট মৃত্যু হয়েছে পাঁচ জনের। তবে ক্ষয়ক্ষতির পুরো হিসেব এখনও প্রশাসনের হাতে আসেনি। জলবন্দি মানুষজনের জন্য প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই খোলা হয়েছে বারোটি ত্রাণ শিবির। সেখানে চলছে খাবার, বিশুদ্ধ জল ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা। ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস জানিয়েছেন, প্রশাসন সব রকমভাবে প্রস্তুত। মানুষকে আতঙ্কিত না হয়ে সচেতন থাকতে বলা হয়েছে। যে কোনো জরুরি পরিস্থিতিতে যোগাযোগ করা যাবে চব্বিশ ঘন্টার control room number eight three four eight six nine one seven two four. পাশাপাশি বিপর্যয় মোকাবিলার বিশেষ দলও তৈরি রাখা হয়েছে। ঘাটালের মানুষ এখন শুধুই চাইছেন দ্রুত এই জলাবদ্ধ পরিস্থিতির উন্নতি হোক।
আমরা দাঁড়িয়ে আছি গেঠিয়া ব্রিজে, বৃষ্টিপাত হচ্ছে এবং বাঁকা পয়েন্টেও কিন্তু জলস্তর আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। গেঠিয়াতেও জল একটু বেড়েছে এবং ঘাটালে জলটা স্টেবল আছে, কিন্তু যে যেহেতু বাঁকা পয়েন্টে জল বেড়েছে, কেঠিয়াতে জল বাড়ছে, এই জলটা ঘাটালেই গাদিঘাট পয়েন্টে দিয়ে নামবে, সেই ক্ষেত্রে ঘাটালে জলস্তর কিন্তু একটু বাড়তে পারে। তবে উপরে যদি বৃষ্টি আর খুব বেশি না হয় তাহলে হয়তো খুব বেশি ভয়ের আশঙ্কা নেই, কিন্তু যেভাবে বৃষ্টিপাত হচ্ছে সব জায়গাতে তাতে কিন্তু চিন্তার ভাঁজ আসলেও আসতে পারে। আগামী দুদিন আমাদের খুব সাবধানে থাকতে হবে, সবাই সাবধানে থাকবেন। আমাদের মেডিকেল ক্যাম্প খোলা আছে, কন্ট্রোল রুম খোলা আছে, আমরা রান্না করা খাবার পরিবেশন করছি বিভিন্ন পয়েন্টে। রেস্কিউ টিম রেডি আছে, স্নেক রেস্কিউয়াররা রেডি আছেন। কোনো রকম সমস্যা হলে আমাদের কন্ট্রোল রুমে অথবা আমার নাম্বার আপনারা সবাই জানেন, আমাকেও ফোন করতে পারেন। জরুরিকালীন পরিস্থিতিতে আমরা মানুষের পাশে আসি, মানুষের পাশে থাকবো। এই বন্যা আমাদের সবাইকে একসঙ্গে থেকে বন্যার বিরুদ্ধে লড়াই করতে হবে এবং যারা নিচু জায়গাতে আছেন রিলিফ সেন্টারে আসতে হলে অবশ্যই রিলিফ সেন্টারে আপনারা চলে আসবেন এবং আমরা পানীয় জল বিলি করছি। কোনো জায়গায় পানীয় জল প্রয়োজন হলে আমাদের জানাবেন, আমরা নৌকা করে বা ট্যাঙ্কারে করে বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্টে পানীয় জল দিয়ে দেবো। আর নদী বাঁধগুলি আমাদের ইঞ্জিনিয়াররা সারা রাত ধরে দেখছেন, সেখানে যদি রিপেয়ারিং দরকার হয় সেটা করা হচ্ছে এবং যদি কোনো খবর থাকে আশঙ্কাজনক, আপনারা যদি জানতে পারেন অবশ্যই আমাদের জানাবেন, আমরা আমাদের ইরিগেশন ইঞ্জিনিয়ারদেরকেও সেই খবর জানাবো। বন্যার সময় অযথা আতঙ্কিত আতঙ্কিত হবেন না, সবাই সাবধানে থাকুন, সুরক্ষিত থাকুন। সাপে কামড়ালে হসপিটালে ভর্তি হবেন, সাপ দেখলে আমাদের খবর দেবেন। আর বাড়িতে যদি রোগী থাকে আমি বলবো হসপিটালে ভর্তি করে দিন। গর্ভাবস্থায় অ্যাডভান্স স্টেজে আছে তাদেরকে হসপিটালে ভর্তি করে দিন, কারণ হসপিটালে থাকলে সবাই সুরক্ষিত থাকবে। আমরা মাদার্স হাট খোলা আছে, আমাদের পেশেন্টের জন্যে আলাদা হাব তৈরি করা আছে বিভিন্ন জায়গাতে। তো সবাইকে সাবধান করা হচ্ছে, সবাই সাবধানে থাকুন, সুরক্ষিত থাকুন এবং অযথা আতঙ্কিত হবেন না। নমস্কার।
Bureau News, A B N twenty four into seven, Paschim Medinipur.